পঁচিশ এর অনুষ্ঠিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, অত্র উপজেলার দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সভাপতি অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মহোদয় এবং উপস্থিত আছেন সোনাতলা উপজেলার সুযোগ্য উপজেলার নির্বাহী অফিসার জনাব স্বীকৃতি প্রামাণিক মহোদয়, উপস্থিত আছেন দুর্নীতি দমন দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সদস্য এবং সহসভাপতি জনাব নিরুফার ইয়াসমিন, অধ্যক্ষ বারাকাই B M college and B M college এবং উপস্থিত আছেন জনাব মাজিয়া, উনিও সদস্য উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সোনাতলা উপজেলা। সম্মানিত উপস্থিতি, প্রতি বছরের ন্যায় আজকেও অনুষ্ঠিত হচ্ছে আজকের এই আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। আজকের অনুষ্ঠানের থিম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা। আসলে আমি অতি সংক্ষেপে বলতে চাই, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য সমাজের অন্যতম শক্তিশালী অস্ত্র। তরুণদের মধ্যে রয়েছে পরিবর্তন আনার অদম্য উদ্দীপনা এবং নতুন আলোর স্বপ্ন। তারা ভিন্নভাবে কাজ করতে জানে, তারা ভিন্নভাবে পথ তৈরি করতে জানে। দুর্নীতিকে সমাজের প্রধান অন্তরায় হিসেবে বিবেচনা করলে দেখা যায় এটি উন্নয়নকে বাধাগ্রস্ত করে এবং সামাজিক ভারসাম্য নষ্ট করে। তাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে তরুণদের ভূমিকা অপরিহার্য। তাদের শক্তি, তাদের জ্ঞান এবং নৈতিকতার প্রতি তাদের সম্মান সমাজকে সঠিক পথে পরিচালিত করতে পারে। যদি তরুণরা সংগঠিত হয়, সচেতন হয় এবং প্রতিবাদী মনোভাব ধারণ করে, তবে দুর্নীতি কখনই টিকিয়ে থাকতে পারে না। তারা শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, পরিবার ও সমাজের প্রতিটি স্তরে স্বচ্ছতার বার্তা বার্তা পৌঁছে দিতে সক্ষম। তরুণদের ঐক্যবদ্ধ প্রয়াস সমাজের সততার চর্চা বাড়াবে। তারা হতে পারে অনুকরণীয় প্রজন্মের প্রতিনিধি। তাদের হাতেই গড়ে উঠবে একটি ন্যায়নিষ্ঠ আগামী। দুর্নীতির বিরুদ্ধে তাদের উচ্চকণ্ঠ আহ্বান অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। তাই বলা যায়, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।